খুব ভালো ছিল, খুব অ্যাকশন ছিল, খুব মুভি মাখন।
আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে তাণ্ডব।
Thanks.
গল্পে টুইস্ট লাগবে না, নাহলে পাবলিক বোর হয়ে যাবে তো।
দর্শক, এই মুহূর্তে আছি আমি স্টার সিনেপ্লেক্স সোনি স্কয়ারে। আজকের ঈদের তৃতীয়তম দিন, আর এখানে এসে ঈদ ঈদ উপভোগ হচ্ছে, কারণ সবাই ফ্যামিলি, পরিবার, বন্ধু বান্ধব সব নিয়ে আসছেন সিনেমা হলে। এবং আমরা আজকে এখানে তাণ্ডব মুভির hall reaction, তাণ্ডব মুভির টিকিট দর্শক পাচ্ছে কিনা সব রকম আপডেট জানাতে আছি আপনাদের সাথে, সঙ্গেই থাকুন।
যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায়, ধ্বংসকারী দানব একজন।
হ্যাভি এনজয় করেছি, হ্যাভি। ভালো ভালো ভালো।
অ্যাক্টিং কেমন ছিল? ভালো ভালো। অ্যাকশন কেমন ছিল?
অ্যাকশন দারুণ দারুণ, অনেক ভালো ছিল।
সেরা সেরা।
কেমন ছিল?
ভালো ছিল।
অস্থির, অনেক সুন্দর ছবি, অনেক সুন্দর ছবি। Must watch, must watch. কার পারফরম্যান্স বেস্ট ছিল?
সুপার শাকিব খান মারাত্মক ছিল। Amazing amazing.
Super super.
কার অ্যাক্টিং ভালো ছিল?
সবার সবার।
কতটা এনজয় করলেন?
অনেক অনেক, আমরা 100%, এক 10-এ 10।
হ্যাঁ ভালো
ভালো, অনেক অনেক ফ্যান্টাস্টিক।
কেমন ছিল?
অনেক ভালো ছিল, টুইস্ট আর টুইস্ট।
কেমন ছিল?
খুব সুন্দর।
কেমন ছিল আপু?
ভালো,
খুবই ভালো, খুবই ভালো, পারফেক্ট। অনেক ভালো লেগেছে।
জোস জোস,
কি কি জোস ছিল আমাদের বলে?
লাস্ট লুকটা বেশি জোস ছিল।
শাকিব খান কেমন ছিল?
সেই অস্থির, ভালো ছিল অনেক।
sabila nur কেমন ছিল?
Raihan Rafi ও শাকিব খানের কম্বিনেশনটা জাস্ট ওয়াও।
খুব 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 ভালো, খুব ভালো, খুবই ভালো, খুবই ভালো।
এন্ডিংটা আনএক্সপেক্টেড ছিল।
The best one of Shakib Khan, মানে এত সুন্দর ছিল, বাকি সবগুলোর মধ্যে এটা best.
One of the best, best, খুবই টু এর জন্য খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড।
কেন বেস্ট? কি ছিল?
ভালো,
সেই সেই অনেক ভালো ছিল।
অনেক ভালো লাগছে। লাস্টের টুইস্ট গুলো আরো বেশি মজার ছিল।
খুব ভালো লাগলো।
হ্যাঁ ভালো, কতটা দারুণ বলে যেতে হবে?
অনেক অনেক দারুণ। অনেকটা, খুব ভালো লাগছে।
পয়সা উসুল?
হ্যাঁ উসুল।
ভালো লাগলো।
ভাই কেমন ছিল?
জি ভালো ছিল, বিয়ন্ড এক্সপেকটেশন।
খুব ভালো।
Raihan Rafi সবসময় একজন গুড মেকার, সো ওনার কাছে আমাদের অনেক এক্সপেকটেশন, এখন লেভেল ভেরি হাই।